করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মধ্যে একটা উদীয়মান দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে এমনকি এই জুলাই বারো উত্থানেও বারো জন শহীদ হয়েছে কিন্তু তারপরেও আপোষ করি নাই পুলিশের প্রিজন ব্যাংক থেকেও চাষিবাদের পতনের জন্য দেশবাসীকে উদ্বত্ত করার জন্য হুঙ্কার দিয়েছি আদালতের বন্দীশালাই থেকে নব্বই পার্সেন্ট পতন হয়েছে বাকি দশ পার্সেন্ট মানুষকে উৎসাহিত করেছি এরকম অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা গত ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে আপোষ করে নাই হার মানের নাই তার ফলশ্রুতিতে এই প্রতিবাদের পতন হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যাশা ছিল আমাদের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে একটা নতুন সমাজ এবং রাষ্ট্র উপহার দিবে কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে বক্তব্য দিতে হচ্ছে কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই আমরা তো জটিল ব্যাখ্যায় জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক শ্রমিক সবার কেন এই জুবাই সুচিরা এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে হাজিরার পটলে আন্দোলনে তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনছে আমাদের কুছেই বন্ধ করেছে অথচ এর দাঁড়িয়ে শুনেছে তারা কেন এই সংগ্রামে শামিল হয়েছিল তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে তারা কেন জীবন দিয়েছে তারা তো কঠিন সত্য বাস্তব সংস্কার বজেরা তারা বোঝে তাদের দুবেলা দুটো খেয়ে করার ব্যবস্থাটা ঠিকঠাক হতে আছে কিনা বাজারে চালের দাম তেলের দাম পেঁয়াজের দাম আলুর দাম তাদের প্রয়োজন আছে কিনা তাদের কাজের ব্যবস্থা আছে কিনা তাদের ছেলে মেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেইখানে তারা পড়তে পারবে কিনা তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা কিন্তু এই মৌলিক বিষয়ে এক বছরে কি পরিবর্তন হয়েছে কিছুই পরিবর্তন হয় নাই হাসপাতালের চেহারার পরিবর্তন হয়েছে বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাস করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন দশটা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিক করে যদি হাজার কোটি টাকা খরচ করে যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন খায় ক্ষেত মজুর ছেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং সপ্তাহের পর সপ্তাহ মাসের পর মাস আত্মীয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না ওর পা ধরা লাগতো না দাঁড়ানোর পেছনে ছোটা লাগতো না এই একটা মৌলিক পরিবর্তন মাত্র দশ হাজার কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত হসপিটাল কি এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত কিন্তু হয় নাই আপনাদেরকে বুঝতে হবে হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হতো অনেক বড় কিছু একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে এক এসমি প্রায় দেড় লক্ষ কোটি টাকা প্রচার করেছে সালমানের প্রমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোকাট করে নিয়ে যায় পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার পি কে হালদার একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে তাহলে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্রব্যবস্থার সিস্টেমে তাহলে 10000 কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না আমাদের শিক্ষা ব্যবস্থা যদি কথা বলেন গ্রামের স্কুলে 100 জন 100 জন 200 জন ছাত্র থাকে একটা শ্রেণিকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অধিকাংশ গ্রামের স্কুলে শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাশ প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে লুটপাট হয় নাই এক বছর যদি আমরা দেখতাম এই জায়গাটা থেকে ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অন্যায় অন্যান্য দুর্নীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোন হাউসে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ডট সেটা বাস্তবায়ন হতো কোনো কিছুর পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দানি নিয়ে মাফিয়া ব্যবসায়ী লুটেরাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে আমলাদের কাছ থেকে পয়সা নিয়ে আমাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আর আমরা এই গরম উত্থানের শক্তি সমূহ আসলে মানুষ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই মানবিক সময় আমাদের রাজনৈতিকত্ব ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার জন্য আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মধ্যে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ধারি করার জন্য নির্বাচনে জেতার জন্য আমি ব্যবসায়ী মাফিয়া ছাত্র পার্টির মতো এরকম এক দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আশকানা দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করে গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই